এই জন্য আমার allah তোমার মতো আমার মতো গুনাহগার ডাকিয়া ডাকিয়া বলে, এ আমার বান্দা গুনাহ করেছো, ক্ষমা চাও, তওবা করিয়া নাও। যদি তওবার মতো তওবা করতে পারো, আমার তরি জান্নাতের মেহমান হইয়া যাইবা। সুবহান। এজন্যই তো আমার allah ডাকিয়া ডাকিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। allah আমার জানাইয়া দেয়, হে ঈমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তোমরা তোমার রবের কাছে তওবা করো। allah তো বেঈমানদেরকে ডাকিয়া ডাকিয়া বলে নাই, allah তো দুনিয়ার সব মানুষকে ডাকিয়া ডাকিয়া বলে নাই, allah বলেছেন হে ঈমানদারের দল। কারণ বেঈমানের জন্য জান্নাত না ঈমানদারের জন্য জান্নাত? আপনারা কোন? কারণ বেঈমানের জন্য তো allah জান্নাত বানায় নাই, আমার allah তো জান্নাত বানাইছে ঈমানদারের জন্য। আমার allah চায় আমার ঈমানদাররে আমি জান্নাত দিব। এজন্য allah বলেন তুবু ইলাল্লাহ, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো। আবার তওবাটা কেমন? তাওবাতান নাসুহা। allah বলেন খাঁটি তওবা। allah বলেন যে তওবার মধ্যে কোনো ধরনের বাটপারি নাই। তওবা করেছো, allah জুমার সময় তওবা করলাম, আর বিকেলে গিয়ে গুনাহ করব। তওবা করারও কিন্তু একটা পরিবেশ দরকার। তওবা এমনি আসে না রে মুমিন, গুনার অবস্থায় থাইকে তওবা আসে না। তওবা যদি ওই সময় আসতো, একজন পুরুষ একটা গুনার পরে ওই গুনাহটা আবার দ্বিতীয়বার করতো না। এজন্যই তো আমার allah allah ওয়ালাদের মজমার কথায় আমার নবী জানাইয়া দেয়, allah ওয়ালাদের মজমা, যেই মজমায় বসলে দিলটা নরম হয়, যেই মজমায় বসলে চোখে পানি আসে, এমন allah ওয়ালাদের মজমায় বসিয়া তওবাটা করিয়া নাও। তওবা যদি করতে পারো, আবার তওবাটা হবে খাঁটি তওবা। যেরকম ভাবে শরীরে যদি ময়লা লাগিয়া সাবান ছাড়া ময়লাটা পরিষ্কার হয় না, জামায় যদি ময়লা লাগিয়া সাবান ছাড়া ময়লাটা পরিষ্কার হয় না। আজকে তোমার আমার শরীর বলো, হাত বলো, পা বলো, আজকে তোমার আমার চেহারাও না পাক, আজকে তোমার চোখ না পাক, তোমার আমার আজকে মুখ না পাক, তোমার আমার আজকে হাত না পাক, তোমার আমার আজকে পাও না পাক।
এই শরীরটারেও যদি পবিত্র বানাইতে চাও, এই শরীরটার নাপাকি যদি দূর করতে চাও, তাহলে তওবা নামক সাবানটা লাগাইয়া দেওয়া লাগবে, তওবা নামক মেডিসিনটা লাগাইয়া দেওয়া লাগবে। তওবা নামক মেডিসিনটা যদি লাগাইয়া দাও, তওবা নামক সাবানটা যদি তুমি লাগাইয়া দাও, আমার মায়ার নবী বলে না, তওবা যদি তওবা করার মতো করো, তাহলে মহান allah তোমার শরীরের ময়লা আবর্জনাগুলা মুছিয়া ওই allah তোমারে রহমতের কোলে তুলে নিবে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন allah বান্দারে, আপনি যদি মাফ না করেন allah বান্দারে, বলে না allah আপনার বান্দা যাবে কার কাছে? জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এরে নবীর উম্মতের দল, তওবার কোনো বিকল্প নাই রে মুমিন, তওবার কোনো বিকল্প নাই রে যুবক। allah র নবীর জলিলুল কদর সাহাবী, allah র নবীর বড় দামি সাহাবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে মূসা allah র কাছে যা চায় allah পাক তাই দিয়ে দেয়। মূসা নবীর চাইতে দেরি, allah পাকের দিতে দেরি হয় না। ওই মূসা নবীও হাত উঠাইয়া দোয়া করে, allah বৃষ্টি দাও। allah বৃষ্টি দেয় না, allah বৃষ্টি দেয় না। allah এবার গাইবি আওয়াজ দিয়া বলে, মূসা কেমন করিয়া আমি এই তোমার দোয়াটা কবুল করিয়া নিব?
বলে allah কেন, আমার দোয়ায় কোনো ঝামেলা আসেনি? allah বলে না রে মুসা, তোমার দোয়ায় কোনো ঝামেলা নাই। বলে তোমার মজমার মধ্যে ঝামেলা আছে। ও allah, এই মজমা তো বড় দামি মজমা, এই মজমার মানুষগুলার নিয়ে তো নামাজ পড়লাম, তাসবিহ তাহলিল করলাম, এই মজমা নিয়ে কি সমস্যা? allah কয় কোনো সমস্যা নাই, ছোট্ট একটা সমস্যা। ওই সমস্যা হলো এই মজমার মধ্যে একজন জিনাকার আছে, জিনাকার। সুতরাং ওই জিনাকার যত সময় না উঠবে আমি allah তত সময় তোমার দোয়া কবুল করব না। নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, একজন নবী allah র কাছে দোয়া করে, নবী যখনই দোয়া করেন allah কবুল করিয়া নেয়। যার কারণে মুসা নবীরে বলা হয় কালিমুল্লাহ। সরাসরি যেই নবী allah র সাথে কথা বলেছেন তিনি কে ভাই? মুসা আলাইহিস সালাম। দুনিয়া থেকে তুর পাহাড় allah র ডাকছে, allah শোনো। allah কয় ক কি কবি? সুবহানাল্লাহ। আরো জোরে কয়। ওই নবী হাত উঠাইছে, তোর দোয়া কবুল হবে না। কেন? তোর এই মজলিসের মধ্যে একজন জিনাকার আছে, জিনাকারের ভাই কর, দোয়া কবুল করে না। আল্লাহু আকবার পড়েন। allah র এই জমিন জিনাকারদেরকে বরদাস্ত করতে চায় না। allah র এই জমিন চায় জিনাকার, সুদখোর এদেরকে খাপ করে করে গিলে খাইয়ে ফেলতে। কিন্তু allah কয় একটু ওয়েট কর, একটু দাঁড়া, দেখ দেখি না আমার বান্দাটা আমার এসে allah বলে ডাক দেয় কিনা। সুবহানাল্লাহ। আমার বান্দা আমার একটু allah বলে ডাক দেয় কিনা, দেখ সুযোগ দে, একটু সুযোগ দে। আমি allah তারা তো বানানোর পর থেকেই তাকায় রইছি, কোন সময় আমার বান্দাটা আমি allah বলে ডাক দিবে, কোন সময় মসজিদের মিনারা থেকে আজান আসার পর আমার বান্দাটা আমার কুদরতি কদমে সাজদা দিবে, কোন সময় আমার বান্দা আমি allah র জন্যই সুবহানাল্লাহ বলে ডাক দিবে। আমার বান্দা যখন আমার জন্য করবে, সঙ্গে সঙ্গে বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। ও ভাই, allah কে তো মায়া কইরা কইরা ডাকে, আর কেউ ডাকে না, আর কেউ ডাকে ও না। ওই allah বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, allah তোমারে আমারে বলতেছে কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। allah বলে হে আমার গোলাম, কাইফা তাকফুরুনা কেমন করে আমি allah র নাফরমানি করো, কেমন করে আমি allah র অস্বীকার করো, কেমন করে আমি allah র হুকুমগুলো অমান্য করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলা মরা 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 মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। এই জায়গায় আমি তুমি যারাই আছি, একশো বছর আগে কেউ আমার নাম লিয়াকত রাখে নাই, কেউ ওরকম ভাবে আপনার নাম আব্দুর রহমান রাখে নাই, কারণ তুমিও নাই আমিও নাই। অনেকের বাবা মায়ের বয়স তো একশো বছর হয় নাই, তারাও তো ছিল না। allah বলে ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলা মরা, তোমরা ছিলা মরা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, আমি allah তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, আমি allah তোমাদেরকে জীবন দান করলাম। এরে যুবক, আমারও কিছু ছিল না, তুমিও কিছু ছিল না। allah নিজে নিজে বলে তোরা কিছুই ছিলি না, আমি মরা থেকে তোমার জীবন দান করলাম। allah কয় কেমন করে আমারে অস্বীকার করো, কেমন করে আমার নবীরা মাসুম তাদেরকে গালি দেওয়া, কেমন করে আমার নবীর সাহাবায়ে কেরাম মাহফুজ তাদের কোনো গুনাহ নাই তাদেরকে নিয়ে সমালোচনা করা, কেমন করে আমি allah র হুকুম মানো না রে মুমিন, কেমন করে আমার নবীর আদর্শ মানো না। মরণের কথা কি তোমরা ভুলিয়ে গেছো? allah বলে ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম, allah বলে শোন আমি কিন্তু তোদেরকে মরণ দেব। গত জুমায় তো আলোচনা ছিল মরণ, allah বলে শোন আমি তোদেরকে মরণ দেব। এই মরণ কিন্তু তোমার আমার শেষ নয়, এই কবরের মধ্যে তোমারে আমারে রাইখা আসবে, এই রাখাটা কিন্তু শেষ নয়। সর্বশেষ যে মারা যাবে কবরের মধ্যে কত বছর থাকবে? জোরে কন। এইমাত্র গত জুমায় বলেছি কত বছর? চল্লিশ হাজার বছর। আর কিয়ামতের ময়দানটা হবে কত বছর? পঞ্চাশ হাজার বছর। জোরে বলেন কয় হাজার? আরো জোরে কন কয় হাজার? তিন নাম্বার পুলসিরাতের রাস্তা বলেছিলাম কয় হাজার? সবাই বলেন কয় হাজার? তিরিশ হাজার বছরের রাস্তা। আবার যোগ করে দেখো কত বছর? এক লক্ষ বিশ হাজার বছরের রাস্তা। যদি এই দুনিয়ায় কোরআন মানতে পারো, এই দুনিয়ায় যদি নবীর হাদিস মেনে যাইতে পারো, হক্কানি আলেম উলামার সোহবতে থাইকা যদি দুনিয়া কাটাইতে পারো রে মুমিন, এক লক্ষ বিশ হাজারের বছরের রাস্তা দুই রাকাত সুন্নাত পড়তে যত সময় লাগে, আমার allah ওই allah ওয়ালাদের পার করতে অতটুকু সময় লাগবে। অতটুকু সময়ের মধ্যে allah র তরি জান্নাতের মেহমান হয়ে যাবে। আর যদি জিনাকার হও, গুনাহগার হও, সুদখোর হও, গীবতকারী হও, মিথ্যা কথা বলনেওয়ালা হও, অবস্থাটা বড় ভয়ানক। allah বলেন ফাহিয়াকুম, allah বলেন সুম্মা ইউমীতুকুম, allah আবার বলেন সুম্মা ইউহয়িকুম। allah বলে তোদের মরণ হবে, মরণ কিন্তু শেষ নয়। সুম্মা ইউহয়িকুম, আমি allah আবার তোদেরকে জীবন দেব। আমার ফেরেশতা যেদিন সিংহায় ফুৎকার দিবে, বিশাল আসমান জমিন পর্বতমালা যা দেখো তছনছ হয়ে যাবে, সব মানুষগুলা মারা যাবে। যে মানুষগুলা কবরে আছে ওই মানুষগুলা কবর থেকে ওইটা একদিকে দৌড়াবে, সবাই একদিকে দৌড়ায়, ওই দিকটা কোন দিক জানো? সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওই দিকটাই হলো আমি রবের দিক, ওই দিকটাই হলো কিয়ামতের ময়দানের দিক। allah ডাকিয়া ডাকিয়া বলে, কেমন করে আমার নাফরমানি করো, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি allah তোমাদেরকে অস্তিত্ব দিলাম। আমি allah আবার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা কসম খায়া জানাইয়া দিলাম, তোমাদেরকে সুন্দর করে বানাইছি, তোমাদেরকে আদর করে বানাইছি। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। allah জানাইয়া দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। allah বলে, এত সুন্দর আমি আর কাউরে বানাই নাই, তুই তোর চেহারার দিকে তাকা, তোর চেহারার মতো বাংলাদেশে একজনও নাই। শুধু বাংলাদেশে কেন, পৃথিবীর মধ্যে একজনও নাই। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। allah বলে, এই চেহারা আবার থাকবো না। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে বানাইলাম, চোখগুলো টানা টানা, নাকটাও টানা, হাতের চামড়া গুলো টানা টানা। allah বলে, এমন কিন্তু থাকবে না রে মুমিন, এরপরেও তোমার আমার খবর হয় না, এরপরেও নেমক হারামি ছাড়ি না। allah বলে, সুম্মা আসফালা সাফিলিনা। allah বলে আবার এক সময় তোর আস্তে আস্তে নিচের দিকে যাওয়া লাগবে। এখন তোর দাড়িগুলো পাকিয়া যায়, চুলে পাকন ধরিয়া যায়, পায়ের জোর আর আগের মতো নাই, হাতের জোর আর আগের মতো নাই, চোখের পাওয়ার আর আগের মতো নাই, সানি লাগানো লাগে, সানি লাগাইলেও চোখে দেখা যায় না, হাতের জোর আর আগের মতো নাই, লাঠি নিয়ে তাও ঘুরিয়া ঘুরিয়া পড়। এই জন্য যুবক কলিজার টুকরা বুড়া বাবা, ঘটনাটা ধরলে শেষ করতে পারবো না, এই জন্য ঘটনাটা ধরতে পারলাম না। এতটুকু বোঝে না, তওবা না করিয়া যদি তুমি আমি মরিয়া যাইয়া তোমার আমার জীবন কিন্তু শেষ হয়ে যাবে। তওবা না করিয়া যদি তুমি আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, তোমার আমার শেষ ঠিকানা কিন্তু জাহান্নামে হবে রে ভাই। এই জন্য allah পাকের কাছে দোয়া করো, মনে মনে তওবা করিয়া নাও, allah আমার জাহির বাতিনিয়া ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি allah তুমি ক্ষমা করিয়া দাও, আর জিন্দেগিতে গুনাহ করব না। allah তুমি সব ধরনের গুনাহ থেকে হেফাজত করো। জোরে পড়েন আমিন। আমরা allah র।